প্রিয়াঙ্কা রাতের দিকে বাড়িতে একা ছিল। হঠাৎ সে অনুভব করল দরজা ভাঙার শব্দ, চোরেরা ঘরে ঢুকেছে। হঠাৎ অন্ধকার থেকে একটি পরিচিত ছায়া ঝাঁপ দিয়ে এলো, প্রিয়াঙ্কার প্রিয় মৃত কুকুর ব্রুনো। তার চোখে আগের মতো তীক্ষ্ণ দৃষ্টি, তীক্ষ্ণ দাঁত, তীক্ষ্ণ নখ। চোরেরা হঠাৎ ভয় পেয়ে চেঁচাতে শুরু করল। প্রিয়াঙ্কা অবাক হয়ে তাকালো। ব্রুনো চোরেদের একে একে সকলকে ভয় দেখিয়ে তাদের পিছু নিল এবং তাড়িয়ে দেওয়ার পর প্রিয়াঙ্কার দিকে ফিরে শেষে তার শান্তি নিশ্চিত করল। দরজা খোলা, বাতাসে কুয়াশা ভেসে যাচ্ছে, কিন্তু ব্রুনো যেন কোনোভাবে ফিরে এসেছে শুধুমাত্র প্রিয়াঙ্কাকে রক্ষা করার জন্য। চোরেরা তো চিৎকার করে পালিয়েছে। প্রিয়াঙ্কা কাঁপতে কাঁপতে বসে রইল। ব্রুনোর চোখে সেই আগের প্রিয় দৃষ্টি, কিন্তু আরও গভীরভাবে। ভোরের আলো ফুটল, ব্রুনো ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। প্রিয়াঙ্কা বুঝল, ব্রুনো না থাকলেও কিছু কিছু বন্ধুর ভালোবাসা এত শক্তিশালী যে অন্ধকারেও তারা ফিরে এসে প্রিয়জনদের রক্ষা করে।